মোহনপুরে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ নাসির উদ্দিনের রাজশাহী জেলা থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। রাজশাহী মোহনপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মোহনপুর উপজেলায় আলোচনা সভা, র্যালি ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর বিকেলে মোহনপুর উপজেলা চত্বরে বিএনপির আয়োজনে স্থানীয় একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও এমপি পদপ্রার্থী শফিকুল হক মিলন। সভাপতিত্ব করেন মোহনপুর উপজেলা বিএনপির সভাপতি শামীমুল ইসলাম মুন এবং সভা সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান রশিদ। বক্তারা বলেন, বিএনপি গণমানুষের দল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দলে আদর্শ গঠন করেছিলেন, সেই পথেই এই দল এগিয়ে যাচ্ছে। সাতচল্লিশ বছরে নানা বাধা অতিক্রম করে বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে টিকে আছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাবেক চেয়ারম্যান অধ্যাপক আব্দুস সামাদ, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, যুবদল নেতা শাহরিয়ার সাজ্জাদ, ছাত্রদল নেতা মাহমুদুল হাসান রুবেল, ধুরইল ইউনিয়ন সাবেক চেয়ারম্যান অধ্যাপক কাজেম উদ্দিন, প্যানেল চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, ঘাসিগ্রাম ইউনিয়ন সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক আসির উদ্দিন, কেশরহাট পৌরসভার সাবেক মেয়র আলাউদ্দিন আলো, ধুরইল ইউনিয়ন সাধারণ সম্পাদক মোখলেস। ছাত্র নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন হিমু সভাপতি শাহরিয়ার, আহ্বায়ক উজ্জ্বল হোসেন, সাবেক ছাত্র নেতা আব্দুর রাজ্জাক। আরও উপস্থিত ছিলেন বিএনপির উপজেলা ও ইউনিয়ন বিএনপির অসংখ্য নেতাকর্মী।